গণেশ পুজো উপলক্ষে রক্তদান শিবির ও চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হল তারকেশ্বরের চাউলপট্টি এলাকায়। স্বর্গীয় সহদেব ভৌমিকের স্মৃতির উদ্দেশ্যে এই শিবির করা হয়। একাধিক রক্তদাতা এদিনের শিবিরে স্বেচ্ছায় রক্তদান করেন। বহু মানুষ বিনামূল্যে নিজেদের চক্ষু পরীক্ষাও করিয়েছেন।
বলতে চাই, আমাদের এই গণেশ পুজোটা দীর্ঘ প্রায় বারো বছর ধরে আসছে, রক্তদানও প্রায় পাঁচ বছর ধরে চলছে। সঙ্গে আমরা প্রতিবারেই প্রায় চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত করি। তার সঙ্গে আমাদের এই দু তিন দিন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে এই বর্ধমান পরি যে আমাদের কমিটি, একটা পরিচালনা কমিটি আছে এখানে বর্ধমান লোকের বাসিন্দারা, কিন্তু আপামর লোক এখানে সবাই আসে আমাদের সঙ্গে। আর এই আমাদের শুধু বার্তা দেওয়া থাকে প্রতিবারে সমাজ কল্যাণ। আমরা পরবর্তী চিন্তাধারা করছি এই কমিটি থেকে যে আমরা গাছ, যে বৃক্ষরোপণ, উষ্ণ আশ্রয়নের জন্য বৃক্ষ কমে যাচ্ছে, আমরা বৃক্ষরোপণের ব্যবস্থা পরবর্তী পরবর্তীকালে আমাদের হয়তো বৃক্ষরোপণের দিকে আমাদের এই কমিটি উদ্যোগ নেবে। আর বলতে চাই, আমাদের এই সুষ্ঠুভাবে হয় আজকে আসতে প্রতিবারে ভোগ, আমাদের একদিন ভোগ নিবেদন হয়। এই ভোগ নিবেদন রাত্রিবেলা সবাই ভোগের অনুষ্ঠান, আজকেও সেই সবাই এখানে আজকে ভোগ সকালে ভোগ নিবেদন আছে, সেই ভোগ রাত্রে খিচুড়ি ভোগ হিসাবে সবাইকে খাওয়ানো হয়। প্রায় পঞ্চাশ জন এখানে রক্ত দেয়। তা আমরা প্রতিবারই চেষ্টা করি এখানে গভর্নমেন্ট রক্ত, যেটা গভর্নমেন্ট যে কোনো সংস্থা থেকে, যাতে এবারে আমাদের আরামবাগ টিম থেকে এসছে, আর আরামবাগ থেকে এসছে, তারা আমরা জানেন গভর্নমেন্টের রক্ত হলে আমাদের বিনা মানে পারিশ্রমিকই সেই রক্ত পাওয়া যায়, সবাই সুন্দরভাবে রক্ত পায় এবং আমাদের সুষ্ঠুভাবে এই কমিটি খুব সুষ্ঠু, কোনো ঝামেলা থাকে না, সবাই মিলে চলে না। সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের শিক্ষাবিদ উত্তমবাবু এই দুদিন এখানে খুব সুন্দরভাবে দুটো সাংস্কৃতিক অনুষ্ঠান, পাড়া আপামর মেয়ে ছেলে মেয়ে সব অনুষ্ঠানে যোগ দেয়। আর ডাক্তারবাবু এখানে লোকাল সব ডাক্তারবাবু আমাদের সহযোগিতা থাকে।
রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান এস এস ডায়াগনস্টিক সেন্টার। এখানে রয়েছে special doctors chamber, computerised pathology, echocardiography, ultrasonography, digital X ray, P F T, E C G সহ নানান পরিষেবা। রোগীর সুপরিষেবাই হলো আমাদের লক্ষ্য। ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine seven three three seven four seven three four six অথবা যোগাযোগ করুন six two nine six eight six four seven nine seven এই নম্বরে।